স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির আশেপাশে পাঁচ কাঠার উত্তরমুখী একটা প্লট খুঁজছিলেন, তাদের জন্য আজকে আমরা বাংলাদেশের একটা সুনামধন্য ইউনিভার্সিটি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশের পাশে, অর্থাৎ এই ইউনিভার্সিটিটার অপোজিটে ই ব্লকের এগারো নম্বর রোডে পাঁচ কাঠার উত্তরমুখী একটা প্লট দেখাবো, যে প্লটের সাইজ অর্থাৎ মুখে পেয়ে যাবেন পঞ্চাশ ফিট আর লম্বাটা পেয়ে যাবেন বাহাত্তর ফিট। আর এই প্লটটি পড়েছে ই ব্লকের এগারো নম্বর রোডে। আমরা বর্তমানে রয়েছি গ্রিন মডেল টাউনের ষাট ফিটের এভিনিউ রোডে, যেটা ই ব্লকের উপর মিলিত হয়েছে। তো আজকে আমরা এই একশো ফিট রোড থেকে এই যে পঁচিশ ফিট রোড দিয়ে যে দেখেন তিনটা মানুষ আসতেছে, যে তিনটা এই যে ব্যক্তি আসতেছে, এই তিনটা ব্যক্তির এই রোডটা দিয়ে সামান্য সামনে গেলে এই যে বাউন্ডারি করা এগারো নম্বর রোড এবং ওর অপোজিটে, হ্যাঁ এগারো নম্বর রোডের এখানে হচ্ছে সেই পাঁচ কাঠার একটা উত্তরমুখী প্লট পেয়ে যাবেন। অনেকজনে রয়েছে গ্রিন মডেল টাউনে প্লট খুঁজে থাকেন। এখন গ্রিন মডেল টাউনে মূলত ব্যক্তি মালিকানার প্লট ছাড়া ওই রকম প্লট পাওয়া যায় না। এই সাইডটা তো ই ব্লক অনেক আগে সেল হয়ে গিয়েছে। আমি যদি দেখাই স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির থেকে আরো অনেক পিছনে, যেমন এই যে যেই মানিকদা থেকে এভাবে গিয়েছে স্টাফ কোয়ার্টার পর্যন্ত, এই রোড থেকেও প্রায় আরো মিনিমাম একশো কিলো একশোর উপরে এখানে সামনে পর্যন্ত গ্রিন মডেল টাউন তারা বালি বরট করে এখানে মানে প্লট সেল করতেছে। ওগুলো কিস্তির মাধ্যমে, মানে কিস্তির মাধ্যমে বিক্রি হচ্ছে প্রতি কাঠা পঞ্চান্ন করে। আপনারা ওদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, ওটা কিন্তু অনেক দূরে, এখনো বালি টালি ফালাচ্ছে, স্কেচ করতেছে। কিন্তু আমরা যেটা দেখাচ্ছি এই পাশটা ফুল স্কেচ করে বাউন্ডারি করে ফেলেছে এবং এগুলো কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ এটা স্ট্যান্ডার্ড মাপে সবগুলো প্লট তারা বিক্রি করছে অলরেডি। এগুলো তো অনেক আগে বিক্রি হয়ে গেছে। একজন ব্যক্তি তার সেই প্লটটা সে সেল করবে, সেটা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। এই গ্রিন মডেল টাউনে আজকের এই প্লটটি ছাড়াও আমাদের কাছে আর অসংখ্য প্লট রয়েছে। গ্রিন মডেল টাউনে A B C D block পর্যন্ত হচ্ছে রাজউক অ্যাপ্রুভাল, অর্থাৎ সেই সকল ব্লকে আপনি প্লট কিনলে সাথে সাথে রাজউক অ্যাপ্রুভাল হিসেবে প্ল্যান পাস এনে বাড়ি করতে পারবেন। আজকে যে ব্লকটা রয়েছে ই ব্লকে, এটা প্ল্যান পাস জমা দেওয়া আছে, পেয়ে যাবে। পেয়ে গেলে আজকে যে প্লটটির দাম সেটা অনেক বৃদ্ধি পাবে। এখন আজকের প্লটটি মাত্র প্রতি কাঠা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ লক্ষ টাকা, ষাট ফিট রোড থেকে পঁচিশ ফিট রোড দিয়ে সামান্য সামনে গেলি। আর এই পঞ্চাশ লক্ষ টাকা প্রতি কাঠার, মানে এখানে মেইন কারণটা হচ্ছে পাঁচ কাঠার প্লট, মানে বড় প্লট। আর এখানে আরেকটা ব্যাপার যে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি একবারে অপোজিটে হয় প্লটটি, যার কারণে দি ডে বাই ডে এটার একটা মূল্য বৃদ্ধি পাবে, একটা ভ্যালু আসবে যখন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিটা ইউনিভার্সিটি চালু হয়ে যাবে। এখানে কাজ চলতেছে, হয়তো তাদের একটা সময় রয়েছে, সেই সময় পর্যন্ত ক্লিয়ার হয়ে গেলে এরপর এর আশেপাশের প্লটগুলোর একটু বুঝে নিত, ইউনিভার্সিটির আশেপাশে প্লটগুলোর একটু ভ্যালু বেড়ে যায়। তো সেরকম প্লটই আজকে নিয়ে এসেছি এবং আজকে এই প্লটটি ছাড়াও স্ট্যাম এই গ্রিন মডেল টাউনে আমাদের কাছে আরও প্লট রয়েছে, এটা হয়তো রাজউক অ্যাপ্রুভাল প্লট রয়েছে, সেগুলো দাম অনেক বেশি। রাজউক অ্যাপ্রুভাল ছাড়া রয়েছে, যেমন ই ব্লকে আমাদের কাছে অনেকগুলো প্লট রয়েছে যেগুলো ব্যক্তি মালিকানার প্লট, যেগুলো মনে করেন একজন কিনেছে, সে সেল করে দিচ্ছে, সেও তো কিনেছে ধরেন অনেক কম দামে। আর গ্রিন মডেল টাউন বলেন আর যত মডেল টাউন, সেগুলো কিন্তু ডে বাই ডে এখানে বৃদ্ধি পাচ্ছে। এই গ্রিন মডেল টাউনটার আরেকটা যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে এখান থেকে মতিঝিলটা সবচেয়ে কাছে, পনেরো থেকে বিশ মিনিটের ডিস্টেন্স হচ্ছে মতিঝিল। এবং আপনারা যারা মেট্রো রেল মেট্রো রেল করেন, শুধু উত্তরাবাসীর জন্য মেট্রো রেলটা কিন্তু শুধু উত্তরার জন্য না, আপনারা এটা বারবার জেনে নেন। আপনারা যারা উত্তরা থেকে এখন মতিঝিল আসেন, মতিঝিলের পরের স্টেশনটা হচ্ছে আমাদের এই যে এই এলাকার জন্য কমলাপুর রেল স্টেশন। এখান থেকে কমলাপুর রেল স্টেশনের দূরত্ব পনেরো মিনিট, মানে পনেরো মিনিটও না, আরো কম। মানে আমি এটা বেশি বলতেছি, আমার এই মোটরসাইকেলটা গেলে হয়তো দশ মিনিট লাগবে কমলাপুর রেল স্টেশন। আর কমলাপুর রেল স্টেশনে তো মেট্রো রেলের মূল স্তম্ভটা হচ্ছে এখান থেকে যাবে উত্তরায়। তো আমরা যারা মেট্রো রেলের সুবিধা চাই এখান থেকে কিন্তু মেট্রো রেল সুবিধাটা পেয়ে যাবেন। যারা মুগদা মেডিকেলটা চিনেন, মুগদা মেডিকেলের পরের এলাকা হচ্ছে এই মান্ডা, মান্ডার সাথে হচ্ছে আজকের এই মডেল টাউনটি। তো যারা এই প্লটটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন, এই প্লটটি আপনারা ক্রয় করে নিতে পারছেন।